গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো যাই হোক, বিগত দু তিন দিন ধরে কোনো ভিডিও পোস্ট করি না। কমেন্ট বক্সে কমেন্ট এসেই যাচ্ছে যে দিদিভাই ভিডিও কেন দিচ্ছ না, কী হয়েছে। তো যাই হোক, আজকে দেখো ভিডিও কিন্তু কন্টিনিউ করেছি, শুধুমাত্র এডিট করার জন্য ভিডিওগুলো দেওয়া হয়নি, আর মন মেজাজও ভীষণই খারাপ। তো এইগুলো নিয়ে যাই হোক পরে কালকে তোমাদের সাথে কথা বলবো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে অহনা কৃষ্ণনগর থেকে এখানে শিফট হয়েছে বহরমপুরে। তো সেই কারণে আজকে আবার ওদের বাড়িতে তো যাওয়াই হয়নি, তো এখন যাব, ওই জন্য আর কি রেডি হচ্ছি, ছেলেকেও রেডি করাচ্ছি, আমিও রেডি হচ্ছি।
আজকে আরাধ্যার মা আমাদেরকে ইনভাইট করেছে, তাই তো আরাধ্যা?
হ্যাঁ।
কি উপলক্ষে? আরাধ্যার মা নতুন শিফট করেছে সেই উপলক্ষে, তাই তো? এখন আমরা যাব আরাধ্যাদের বাড়ি।
পুচকুকে নিয়ে।
পুচকু ঘুমিয়ে গেছে, তো চলো যাই আরাধ্যাদের বাড়িতে।
তো দেখো সংসার সংসার সংসার, মানে মেয়েদের কাছে সংসার জিনিসটা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ইম্পর্টেন্ট যে মেয়েরা একটা চায় সবসময় নিজের একটা সাজানো গোছানো সংসার হোক। তো যাই হোক, এতদিনে অহনার সেই আশাটা পূরণ হয়েছে, মানে পার্মানেন্ট ওর একটা সাজানো গোছানো সংসার হয়েছে, আর নিজে হাতে এত সুন্দর করে সাজিয়েছে, সেসব তো তোমাদেরকে পরে মানে দেখাবো। এখন দেখো পনিরের একটা রেসিপি করছে ও, যাই হোক রেসিপিটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। পনির, ক্যাপসিকাম, তারপরে তোমার সমস্ত কিছু দিয়ে আর কি মশলা টশলা দিয়ে মাখাচ্ছে, তারপরে এগুলোকে কাঠিতে ভরে ফ্রাই করবে। বেসন আর অ্যারারুট, মানে যেটাকে বলছে আর কি, যাই হোক, মানে আমার আজকে এতটাই মাথাটা খারাপ, আমি সব কিছুই ভুলে যাচ্ছি। মানে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে প্রেগনেন্সির পরে যে একটা ডিপ্রেশন হয় না, ওটা অলরেডি আমার মধ্যে ঢুকে গেছে, আমি নিজেও খুব ভালোভাবে সেটাকে ফিল করতে পারছি। তো দেখো ওদের বাড়িতে আস্তে আস্তে আমার ছেলে ঘুমিয়ে গেছে, তো খাটের উপরে শুয়ে দিয়েছি। আর এত সুন্দর করে রুমগুলোকেও ডেকোরেশন করেছে না, কি বলবো, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। তো কোনো একদিন কোনো একটা ব্লগে তোমাদেরকে খুব সুন্দর করে ওর রুমের আর কি, মানে ও যেভাবে ঘর গুছিয়েছে সেটার একটা ট্যুর করে তোমাদেরকে পোস্ট করব। তো এখানে একটু বেসন নিয়েছে আর হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়েছে, মনে করতে পারছিলাম না, তো ওটা দিয়েই এটাতে কাঠিতে ভরে আর কি ফ্রাই করবে। তো আমাকে বলেছে, আমাদের বাড়িওয়ালা দিদিভাইকে বলেছে, আর তার সাথে যে বাড়িটায় ও ভাড়া এসছে সেই বাড়ির দিদিভাইকে বলেছে। তো আমরা তিনজন ছিলাম, আর এত কিছুর আয়োজন করেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মিষ্টি, সিঙ্গারা, চপ, ভেজিটেবিল চপ, ডিমের ডেভিল, মোমো, পকোড়া, ফুটি, চা, মানে যা পেরেছে দাদা একদিক থেকে, মানে এত কেনাকাটা করে নিয়ে এসছে, একটা মানুষের পক্ষে এত কিছু খাওয়াটা সম্ভব না। মানে আমার মেয়ে হয়েছে এখন ওর ক্যামেরাম্যান, এই ক্যামেরাগুলো কিন্তু আমি করছিলাম না, ত্রিধা করছিল, আমি একটু বসে বসে গল্প করছিলাম দিদিভাইদের সাথে, যেহেতু ছেলেটা ছিল তো তো ওই জন্য বারবার ও যদি জেগে যায়। আর সন্ধ্যাবেলার দিকে যেহেতু আমাদের একদমই বাড়ির পাশাপাশি সেই জন্য এসেছি, দূরে হলে যেতাম না। ছেলেকে নিয়ে আমার ভীষণ ভয় লাগে কোথাও যেতে, মনে হয় যদি বাইরে কোথাও যায় হাওয়াতে ছেলে ঠান্ডা লেগে যায় তখন আরও বেশি কষ্ট। তো ছেলেটা একটু বড় হয়ে গেলে তখন আর অত অসুবিধাটা হবে না। তবে একটা কথা কি জানো তো, ছোট বাচ্চা কাচ্চাকে মানুষ করা না সত্যি খুব কষ্ট, খুব খুব কষ্ট, যেটা আমি এখন ফিল করতে পারি। আর আমার তলপেটে ব্যথাটা ভীষণ বেড়েছে, মানে যে ভয়টা করছিলাম সেই ভয়টাই আমার হলো। মানে এই যে শরীরে জোর দিয়ে দিয়ে কাজ করা, এক মাস পর থেকে এত খাটাখাটনি, আর শরীরে মানে সত্যি কথা বলতে মানে নিতে পারছে না জানো তো। মানে আমার কপালটা এতটাই খারাপ আমি বলে বোঝাতে পারবো না, তারপরেও আমার প্রতি মানুষের এত অভিযোগ। তো এটা কিন্তু অনেকটা আগেকার ব্লগ, মানে মোটামুটি এটা সম্ভবত শুক্রবার, শুক্রবারের দিনকার মনে হয় ভিডিও, নাকি মনে পড়ছে না, যাই হোক হবে। কত লেটে আমি ব্লগটাকে পোস্ট করছি। তো শারীরিক মানসিক দুটো দিক থেকেই ভীষণই খারাপ আমি। তো সেদিন খুব সত্যি কথা বলতে খুব হাসি খুশিতেই কেটে মানে কেটেছিল। হঠাৎ হঠাৎ করে মনে হলো যেন মাথার মধ্যে থেকে সব চিন্তা দূরে চলে গেল। আর এখানে দেখো অহনা মাখা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে দারুণ একটা ক্যামেরাম্যান কিন্তু অহনা পেয়ে গেছে, কারণ সেটা হচ্ছে আমার মেয়ে। আর অহনাও বেশ ভালো করে আর কি ওকে বলে বলে দিচ্ছিল, আর তিধাও খুব সুন্দরভাবে সেই ক্যামেরাগুলো করছিল। তো বেশ ভালোই লাগছে জানো তো এখন দেখতে। আর এত সুন্দর করে ঘরদোরগুলো সাজিয়েছে কি বলবো, মানে দেখেই মনে হচ্ছে চোখ জুড়িয়ে যাচ্ছে। ওই যে বললাম না, মেয়েদের শখ থাকে যে নিজের একটা সাজানো গোছানো সংসার হবে, তো সেইটা তো আর সবার ভাগ্যে হয় না। এবার তোমাদেরকে একটা কথা বলি, অনেকেই আমাকে কমেন্টে বলছে যে দিদিভাই অহনার মানে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি তো কৃষ্ণনগরের সাইডে, তো ওরা কেন বহরমপুরে এলো? এদিকটা তো উল্টো, এটা স্বাভাবিক, সবার মনে হওয়াটাই খুব স্বাভাবিক। দেখো চেনা জানার মধ্যে বহরমপুরে আমিই ছিলাম, আর ও যেহেতু ওর মেয়েকে কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়ানোর শখ, সেহেতু কৃষ্ণনগরের কেন্দ্রীয় বিদ্যালয়টা হচ্ছে সীমানগরে, মানে অনেকটা দূর কৃষ্ণনগর থেকে। মানে কৃষ্ণনগরেও কিন্তু কেভি আছে, কিন্তু সেটা এখন সীমানগরে চলে যাচ্ছে, মানে সামনের বছর আর কি সীমানগরে চলে যাচ্ছে। তো সেখানে তো পড়াতে পারবে না। আর দাদাভাইয়ের পোস্টিং এসছে শিলিগুড়িতে, তো বহরমপুর থেকে তো শিলিগুড়িটাই বেশি কাছে হবে। তো ও কিন্তু পার্মানেন্ট যে এখানে থাকবেই এরকম কোনো ডিসিশান নেই, এখন একটা বছরের জন্য আছে। যেহেতু দাদাভাইয়ের পোস্টিংটা চলে এসেছে, তো যদি ভালো মতো হয় তাহলে দাদাভাই এখান থেকে নিয়ে যাবে, গাড়ি ভাড়া করে সমস্ত কিছু মানে শিফট করে দেবে আর কি। তো সেই ক্ষেত্রে বুঝতেই পারছো বহরমপুর থেকে বহরমপুরের উপর দিয়েই কিন্তু শিলিগুড়িতে যেতে হয়। তো সেই ক্ষেত্রে ও বহরমপুরটাকে মানে সিলেক্ট করেছে যে যদি দাদাভাইয়ের সাথে যায় তাহলে চলে যাবে, আর দাদাভাইও যদি আসা যাওয়া করে শিলিগুড়ি থেকে, এখন চার বছর যদি পোস্টিং হয় তাহলে মেয়েও পড়বে বহরমপুরে, যদি না নিয়ে যেতে পারে তাহলে কেবিতে মেয়েকে পড়াবে, দাদাভাইয়েরও আসা যাওয়াটা সুবিধা হবে। আর ওই দিকটা গেলে একটু বেশি ওজন হয়ে যেত। তো এই হচ্ছে কারণ, আদারওয়াইজ কিন্তু কোনো কারণ নেই।
তো এখানে আমাকে দেখে তোমরা কিন্তু বুঝতেই পারছো, ক্যামেরাটা প্রথম থেকেই আমি বললাম যে আমি কিন্তু ক্যামেরাটা করি না, মানে ক্যামেরাটা করছে তিধা, আর আমার ফোনেই করছিল ভিডিওগুলো। তো এগুলো কি বলতো একটা স্মৃতি আর কি। তো ভাবলাম রিয়েল ভয়েসগুলো আর দেবো না, আমি এডিট করেই তোমাদেরকে ভয়েসগুলো দিই। আর এই সব জিনিসগুলো তো আমার একদমই খাওয়া মানা। দেখো তেলে ভাজা খাওয়াতে মানা নেই, কিন্তু তেলে ভাজা খেলে অ্যাসিডিটির প্রবলেম হয়ে গেলে আমার ছেলে একটু কষ্ট পাবে, এটা একটা সমস্যা। মিষ্টি খেলে আমার সেলাই যদি পাকে সেটাতে একটা সমস্যা। আর তো তাও জোর করে করে ও আমাকে অনেক কিছুই খাইয়ে দিয়েছে আজকে, একটা মিষ্টিও খাইয়ে দিয়েছে, তার সাথে মোমো খেয়েছিলাম, চপ খেয়েছিলাম, ডিমের ডেবিল খেয়েছিলাম, চা খেয়েছিলাম, অনেক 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 কিছু খেয়ে ফেলেছি উল্টোপাল্টা আজকে, জানি না। কিন্তু কি বলতো ওই বাচ্চার কথা ভেবে খাওয়া যায় না, অন্য সময় হলে চলো খেয়ে নিলাম কোনো ব্যাপার না। আর দাদা হচ্ছে একটু সবার সাথে গল্প গল্প করছে, কথা টথা বলছে। তো রুমগুলো ট্যুর আজকে তোমাদেরকে দিলাম না, অন্য কোনো একটা ভিডিওতে দেব। ওর এইভাবে একটার পর একটা আনা দেখে দিদিরা বলছে যে তুমি কি সত্যি পাগল হয়ে গেছো, মানে এত কি একটা মানুষের পক্ষে খাওয়া সম্ভব, যে এই মোমো, এই মিষ্টি, এই এত, এই কিছু। তো আলাদা করে কাপে করে দেখো মানে মোমোর আর কি ইয়েটা দিয়েছে, স্যুপটা দিয়েছে। তো তিধা তো মোমো খেতে ভীষণই ভালোবাসে, তোমরা জানো, ও মোমো দেখেই একদম ভীষণ এক্সাইটেড হয়ে গেছে। দিয়ে বলছে তাহলে মোমোটা এবার টেস্ট করে দেখি, মানে এখন ক্যামেরা করছে না, এখন মোমো খাওয়ার চিন্তাতে আছে। তো আমিও একটু মোমোটা খেয়ে দেখলাম, মোমোটা সব কিছু ঠিকঠাকই ছিল। আর ওই যেগুলো ভেজে ছিল সেগুলো দেখো ভেজে ভেজে প্লেটে আমাদেরকে দিয়েছে।
বলো গুড মর্নিং মিমিরা, গুড মর্নিং। বল কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। বলে দাও, বলো মিমিরা good morning, good morning
good morning. আমি তো আর মিমি বলতে পারবো না, মিমিটা কে সেটাই জানি না।
বলে দাও, বলে দাও গুড মর্নিং। তো হাসি হাসি করে দাও। দত্ত দত্ত ওলে বাবালে, বলো আমার মর্নিং হয়ে গেছে গো, আমার মর্নিং হয়ে গেছে। বলো আজকের,
এই তো এতে দাও, জিভ দেখে দাও সবাইকে, জিভ জিভ জিভ
বলো না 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 না, দিদি কি দুষ্টু, দিদি কি দুষ্টু।
জিভ দেখে দাও, দেখে দেখে
সরা সরা, হাত সরা, হাত সরা, মুখে হাত দেয় না, নোংরা আছে কি আছে হাতে।
আরে মুখে হাত দে না, মুখে হাত দিনি বলো। জিভ দেখি দাও, জিভ দেখি দাও, জিভ দেখি দাও, আগে জিভ দেখি দাও। ওলে বাবালে জিভ দেখে দিয়েছে।
বলো আজকের ব্লগটা আমি শুরু করলাম। গুড মর্নিং বলো, আজকে আমি ভোরবেলাতে উঠিনি, আজকে আমি সকালবেলায় সাড়ে ছটার সময় উঠেছি, তাই সবাইকে very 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 good morning.
ঠিক।
তো ফাইনালি আমার দেখো ঘরের কাজকর্ম হয়ে গেছে। এখনও পর্যন্ত আমাকে সবাই একটা কমেন্টই করে যায়, দিদি একটা হেল্পিং হ্যান্ড রাখো, একটা হেল্পিং হ্যান্ড রাখো। তো ওই দিদিভাই এসে একদম ঘরদোর ঝাড় মানে ঝাড়পাট দিয়ে দেখো মুছে টুছে একদম ক্লিন করে দিয়েছে, পুরো পরিষ্কার। আর আমার বাবু এদিকে ঘুমাচ্ছে। তো যাই হোক, অনেকে একদিন হয়তো ব্লগ দেখে, একদিন দেখে না, প্রত্যেক দিন তো আমি সেইভাবে বলি না। এটা হচ্ছে দিদির ব্যাগ, ব্যাগটা এখানে রেখে দিয়েছে। আর যেহেতু আমাদের বেসিনটা ভীষণই ছোট, সারাদিনের বাসন তো বেসিনে ধোয়াটা সম্ভব না, তো পিছনে হচ্ছে একটা ট্যাপ লাগানো আছে, এই গেট দিয়ে গিয়ে এই সোজা, সেটা তোমাদেরকে দেখাবো তারাও।
ভাতের থালাটা নিয়ে বসলাম আর ছেলে কেঁদে উঠলো, তো সেই জন্য ওকে কোলে নিয়েই খাচ্ছি। দেখো কোলে নিয়ে খেতে কিন্তু ভীষণই অসুবিধা, আর ওকে যদি শুয়ে দিয়ে আমি খাই তাহলে ও কাঁদবে দেখে আমি এত হুটোপাটা করে মানে খেতেও পারবো না, আর তেমনভাবে মানে দুটোতেই কষ্ট, ওকে কোলে নিয়ে খেলেও খেতে অসুবিধা আর ওকে কাঁদিয়ে খেলেও আমার কষ্ট। তো ওই জন্য ভাবলাম চলো শু কোলে শুয়ে রাখি, ছেলেটা তো কাঁদবে না, আর একটু কাঁদলেই এখন গড়গড় করে চোখ দিয়ে জল বেরোয়, এতটা ঢঙি বুড়ো হয়ে গেছে ও। তো সেই কারণে কোলে নিলাম। আর বারবার গেটে কে আসছে, খেতে খেতে যেতেও অসুবিধা হচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে এখানে দেখো মানে জামা কাপড় যেগুলো কেচেছিলাম স্নান করে, তো বালতিটা ভীষণই ভারী ছিল। তো আমার মেয়ে বারবার বলছে, মা তুমি এত ভারী বালতি চাগিয়ে নিয়ে যেও না, মেয়ের আজকে স্কুল নেই। তো যাই হোক, দিন শেষে এই কথাগুলো আবার জানো তো বলাও যায় না যে দিন শেষে মায়েরা কষ্ট বোঝে মেয়েদের, কি মেয়েরা কষ্ট বোঝে মায়েদের, তাহলে আবার সেগুলো নিয়ে অনেক নেগেটিভিটি শুরু হয়ে যায়। সে যাই হোক, আর কি বলবো বলো, আজকে ওই যে তোমাদেরকে বারবার একটা কথাই বলছি, আজকে সত্যি কথা বলতে আমার মন মেজাজ এত খারাপ, ভিডিও দেওয়ার আমার কোনো ইচ্ছা নেই। আমি জীবনে সব কিছুর থেকে একটা শিক্ষাই পেলাম, মানুষকে যতই আপন করে নাও না কেন পর সবসময় পরই থাকে, পর কোনো সময়ই আপন হয় না। তো এটা আমি মানে রিয়েলাইজ করলাম, করেছি এর আগেও প্রচুর করেছি, কিন্তু তারপরে ওই যে মানে আমি সবাইকে আপন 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 ভাবতে যাই, আর মানুষ শেষে আমাকে বুঝিয়েই দেয় যে আমি কার কতটা আপন। তো চলো ঠিকই আছে, যে যার যার মতো ভালো থাকুক ভালোভাবে, আর আমিও আমার মতো ভালো থাকি। আর এখানে দেখো ক্যাথাগুলো মেলে দিচ্ছি, আগে আগে তো চিপতাম না, চিপলে আর কি কোথায়, তো এখন আবার একটু একটু চিপা ধরেছি, কারণ হালকা হালকা রোদ তো একটু না জলটা চিপে দিলে শোকাতেই চায় না, এই হচ্ছে একটা ঝামেলা। আগে জানতাম না যে ক্যাথা চিপলে নাকি বাচ্চারা কুতায়, তো সবার মুখ থেকে শুনলাম হাত দিয়ে জলটাকে চিপে চিপে দিতে, এরকম মুড়া দিতে মানা করেছে। আর এদিকে হচ্ছে সেই ঘষিগুলো এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম না, আমার ছেলেকে ঘুঁটো দিয়েছে, আমার ছেলেকে হচ্ছে সেঁকবো বলে, তো এই ঘোটোগুলো উল্টে দিয়েছিলাম, শুকিয়ে গেছে মাঠেরই গোবর নিয়ে। তো এইগুলো দিলে আমার ছেলেকে এখন কয়েকটা দিন বেশ ভালোভাবে শীতের দিনে ঠান্ডা ঠান্ডাতে বেশ সেঁকা হবে। তো ঘুঁটোগুলো আবার দেখো আমি উল্টে দিচ্ছি। আর আজকের ভ্লগটা এইটুকুনি, ছেলের আওয়াজ তোমরা সবাই ভালোই পেলে।